সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। তো যারা এই থাই পাঙ্কাশ মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন, তারা এই মাছের পোনাগুলো নিতে পারেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো নিলে আপনারা 3 থেকে 3.5 মাসের মধ্যেই সফল হতে পারবেন ভাইয়েরা। 3 থেকে 3.5 মাসের মধ্যে এই মাছের পোনাগুলো বাজারজাত করতে পারবেন ভাইয়েরা। এটা আমরা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু পোনা আছে, অতএব যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।